কতদিন দায়িত্ব পালন করবে সেনাবাহিনী সেটা সরকার নির্ধারণ করবে। উদ্ভূত পরিস্থিতি মোকাবেলায় আমরা কাজ করছি, আমরা কোনো চাপ অনুভব করছি না। সার্বভৌমত্বের নিরাপত্তা ঝুঁকি আমরা দেখছি না। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তৎপর আছি বলে জানিয়েছেন কর্নেল ইন্তেখাব হায়দার খান। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর সেনানিবাসস্থ অফিসার্স মেসে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। এ সময় সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এ সময় তিনি জানান, সচিবালয়ে আগুনের ঘটনার ডিটেলস পাইনি। সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ষড়যন্ত্রমূলক কিনা এটা তদন্তের পর বলা যাবে।
দেশের বিরাজমান পরিস্থিতিতে বাংলাদেশ সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব রক্ষা, দেশের জনগণের জান মাল এবং রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সম্পদ ও স্থাপনার নিরাপত্তা প্রদান সহ সার্বিক পরিস্থিতি স্থিতিশীল রাখতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। সেনাবাহিনী মোতায়েন হয়েছে সরকারের সিদ্ধান্তে, সো সরকারের সিদ্ধান্তেই সেনাবাহিনী প্রত্যাহার করা হবে।